সম্মানীয় জেলা কংগ্রেসের সভাপতিগণ যারা আছেন, ব্লকের নেতৃবর্গ এবং রাজ্যের নেতৃবর্গ কংগ্রেসের, আপনারা ইতিমধ্যেই গণস্বাক্ষর অভিযান ভোট চুরির বিরুদ্ধে, ভোট চোর গদি ছোড় এই স্লোগানকে সামনে রেখে 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচি সমাপ্ত হবে 15ই অক্টোবর। 15ই অক্টোবর নির্দিষ্ট টাইমে সারা বাংলা জুড়ে প্রত্যেকটি ব্লকের হেডকোয়ার্টারে এবং ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আমরা জনবহুল জায়গায় সই সংগ্রহ করব এবং সেই সই সংগ্রহের মধ্যে দিয়েই আমাদের এই এক মাস ব্যাপী চলা কর্মসূচি সমাপ্ত হবে। রাজ্যেও একটি নির্দিষ্ট জায়গায় আমরা এই কর্মসূচি পালিত করব। ইলেকশন কমিশনের অফিসের সামনে বিবিধি বাগে কিংবা কলেজ স্ট্রিটে বিদ্যাসাগর মূর্তির নিচে। এই স্থান পরে আপনাদের জানানো হবে। কিন্তু প্রত্যেকটি জেলা তার জেলার হেডকোয়ার্টার এবং প্রত্যেকটি ব্লক তাদের ব্লকের হেডকোয়ার্টারে এই কর্মসূচি আপনারা সমাপ্ত করবেন। এবং আপনাদের কাছে আজ পর্যন্ত যত স্বাক্ষর আপনারা সংগ্রহ করেছেন সাধারণ মানুষের কাছ থেকে, তা রাজ্য দপ্তরে জমা দেবে। এখান থেকেই এই সমস্ত সংগ্রহ স্বাক্ষর আমরা সর্বভারতীয় কংগ্রেস কমিটির কাছে পৌঁছে দেব। সর্বভারতীয় কংগ্রেস কমিটি এই সমস্ত স্বাক্ষরকে নিয়ে নির্বাচন কমিশনের কাছে গিয়ে 5 কোটির ওপরে স্বাক্ষর জমা দেবে। অতএব গুরুত্ব সহকারে ওই দিন আপনারা প্রত্যেকেই এই কর্মসূচি সমাপ্ত করবেন এবং আপনাদের যত সই সংগ্রহ হয়েছে রাজ্য দপ্তরে এসে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির পর্যবেক্ষক এই রাজ্যের জন্য যারা আছেন তাদের হাতে তুলে দেবেন। এই কর্মসূচি গুরুত্ব সহকারে করবেন। তার কারণ এই কর্মসূচির মধ্যে দিয়েই আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই, রাহুল গান্ধীর যে লড়াই, সেই লড়াইয়ের অংশীদার হতে পারব। নমস্কার।